হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি স্পেশাল ট্রিক্স আপনাদের মাঝে আমি শেয়ার করব, যে ট্রিক্সটি আসলে আপনাদের খুব দরকার। আপনারা যারা কম্পিউটার ব্যবহার করেন তারা কিন্তু একটা জিনিস আপনারা এখানে খেয়াল করবেন বন্ধুরা, যে অনেক ধরনের ফাইল আছে যেগুলো আপনি এখানে ওপেন করেন, ওপেনও হয় না, ফাইলের ভিতরেও কিছু নাই, এবং ফাইলটাকে যখন আপনারা ডিলিট করতে যান কিন্তু সেটা কিছুতেই কিন্তু ডিলিট হয় না এবং বারবার ট্রাই এগিন নামে অপশনটা আসে। আপনি যতই চেষ্টা করেন না কেন ফাইলটা কিন্তু এখান থেকে কিছুতেই ডিলিট হয় না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের ট্রিক্স একটা দেখাবো যেটার মাধ্যমে আপনি খুব সহজেই যে কোনো ধরনের আপনার কম্পিউটারে যেগুলো ফাইল ডিলিট করা যায় না সেগুলো আপনি খুব সহজেই কিন্তু ডিলিট করতে পারবেন। তো সেজন্য কী করতে হবে বন্ধুরা, সেজন্য আপনাকে সিম্পলি একটা সফটওয়্যার আপনার ফোনে থাকতে হবে। সফটওয়্যার না, এটা হলো WinRAR 7 নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, যেগুলো আমরা ভিডিও মানে ফাইল কম্প্রেস করার জন্য ব্যবহার করি, সেই WinRAR সফটওয়্যারটা আপনি জাস্ট আপনার কম্পিউটারে আপনি সেট আপ করে নেবেন, ইনস্টল করে নেবেন। তারপর আপনি যা করবেন, যে ফাইলটা আপনার ডিলিট হচ্ছে না সেটাতে গিয়ে রাইট বাটনে ক্লিক করে অ্যাড টু আর্কাইভে জাস্ট ক্লিক করবেন। করার পর ডিলিট ফাইল আফটার আর্কাইভিং এখানে জাস্ট একটা আপনি টিক চিহ্ন দিয়ে ওকে করে দেবেন। দেখবেন এটা অলরেডি আগের ফাইলটা ডিলিট হয়ে যাবে, ফাইল তৈরি হয়ে যাবে। তারপর এটাকে এখানে জাস্ট ক্লিক করে ডিলিট করে দেবেন, বাস ফাইলটা ডিলিট। যেমন দেখুন আমার ওটা ডিলিট হয়ে গেল, এটা ডিলিট হয় না এই ফাইলটা, এটাও আমরা ডিলিট করব কীভাবে সেটাও দেখুন। দেখুন আমরা এটাও ডিলিট করব এখন। দেখুন এটা নর্মালি কিন্তু এটা ডিলিট হচ্ছে না, এখন এটা আমরা ডিলিট করব। অ্যাড টু আর্কাইভ আর আর দেওয়া থাকবে, যেরকম সেটিং আছে ঠিক সেরকম থাকবে, জাস্ট ওকে করবেন, হয়ে গেল। এখান থেকে ডিলিট, ফাইলটা আপনার ডিলিট হয়ে গেল। যে রিসাইকেল বিনে গিয়ে দেখেন, দেখেন ফাইলগুলো এখানে চলে আসছে। এখান থেকে জাস্ট আপনার এমপিটি রিসাইকেল বিন করে দেন, বা ঝামেলা শেষ, আপনি টেনশন ফ্রি। আপনার কম্পিউটারে যত এ ধরনের অপ্রয়োজনীয় ফাইল আছে এভাবে আপনি যেগুলো আপনি ডিলিট করতে আগে পারেননি সেটা এভাবে আপনি ডিলিট করে দিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানে রাখতেছি, ধন্যবাদ সবাইকে।